Coochbehar জেলা পুলিশের সুপারের দায়িত্বে এসেছেন আইপিএস সন্দীপ কাররা। শনিবার মাথাভাঙ্গা থানা পরিদর্শন করলেন তিনি। নতুন পুলিশ সুপারকে স্বাগত জানান অতিরিক্ত পুলিশ সুপার তন্ময় মুখার্জি, মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা। মাথাভাঙ্গা থানা ঘুরে দেখলেন তিনি। মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানান, নতুন পুলিশ জেলা সুপার দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো প্রশাসনিকভাবে মাথাভাঙ্গা থানা পরিদর্শন করলেন।
কেমন লেগেছে মাথাভাঙা? কেমন লেগেছে?
মাননীয় এসপি স্যার শ্রী সন্দীপ কাররা আইপিএস মহাশয়, তিনি প্রশাসনিকভাবে উনি এখানে আসলেন, থানা ভিজিট করলেন এবং এটুকুই।